বিবাহকে মানুষ আজ ইবাদত মনে করে না বিধায় বিবাহের তিন দিন আগে থেকে তিন দিন পর পর্যন্ত, চার দিন আগে থেকে চার দিন পর পর্যন্ত এলাকার মানুষ ঘুমাতে পারে না। বক্স ভাড়া করে গান বাজনা বাদ্যযন্ত্রের আয়োজন এমন ভাবে করা হয়, মানুষ আজ বিবাহকে ইবাদত মনে করে না। বিবাহকে ইবাদত মনে করে না বিধায় মানুষ আজকে বিবাহের মধ্যে গায়ে হলুদের নামে নোংরামি, গালে ক্ষীরের নামে নোংরামি, গায়ে হলুদের নামে ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়ি থেকে নোংরামোপনা, আর মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িতে এসে নোংরামোপনার মাধ্যমে পুরা বিবাহ নামক ইবাদতটাকে আজকে জাহেলিয়াতে রূপান্তরিত করেছে আমাদের সমাজ। বিবাহকে মানুষ ইবাদত মনে করে না বিধায় বিবাহের দিন সকালে গোসলের নামে রং মাখামাখি, গান বাজনার তালে তালে গোবর মাখামাখি, কাদা মাখামাখির নামে দেবরকে ভাবিরা গোসল করানো, আর মেয়েটাকে খালাতো ভাই, চাচাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাইয়ের মাধ্যমে গোসল করানোর মতো এরকম নোংরা সিস্টেম আমাদের মাঝে চলতেছে। কেন? মানুষ বিবাহকে ইবাদত মনে করে না। তাই আমার কথা বুঝেন নাই? কথা বুঝতে পারছেন? আজকে বিবাহকে মানুষ ইবাদত করে না মনে করে না বিধায় বিবাহের মধ্যে অশ্লীলতা, বিবাহের মধ্যে বেপর্দা, বিবাহের মধ্যে গান বাজনা, বিবাহের মধ্যে যত রকম রং মাখামাখি, গায়ে হলুদের আয়োজন, গালিকিরের আয়োজন, গেট ধরার আয়োজনের মতো এরকম প্রচুর জাহেলিয়াত আজকে আমাদের সমাজের প্রচলিত বিবাহের মধ্যে আছে। কিন্তু বিবাহ একটা ইবাদত। বিবাহ যদি ইবাদত হয়ে থাকে তো এই ইবাদতের মধ্যে জাহেলিপনাগুলো আসলো কিভাবে? যেমন বেদাতি পদ্ধতির সালাত বাদ দিয়েছেন, সহিহ পদ্ধতির সালাত জানার পরে আকীদা পরিবর্তন করেছেন, সহিহ আকীদা জানার পরে বেদাতি আকীদা বর্জন করেছেন। সেম একইভাবে আদর্শ পরিবার গঠনের জন্য যদি আপনি সুন্নাহ পদ্ধতির বিবাহকে ফলো না করেন তাহলে আপনার পুরা পরিবারটা জাহালতে রূপান্তরিত হবে। আপনার পরবর্তী প্রজন্ম যারা আসবে, আপনার সন্তান রাস্তায় ঘুরে বেড়াবে, দেখা যাচ্ছে তার রুচির বিবর্তন এমনভাবে ঘটবে, সে এমন একটা জামা গায়ে দিবে যে জামাটার মধ্যে চার পাঁচ জায়গায় ছেঁড়া ফাটা। এই ছেঁড়া ফাটা জামাটাকে ওই ছেলেটা ট্র্যাডিশন মনে করবে, ছেঁড়া ফাটা প্যান্ট পরবে, এই প্যান্টটাকে ট্র্যাডিশন মনে করবে। এই জন্য যদি আপনি আপনার পরিবারকে বাঁচাতে চান, যদি আপনি আপনার সমাজকে আদর্শিত করতে চান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত একটা সমাজ গড়তে চান, তাহলে অবশ্যই অবশ্যই আদর্শ বিবাহকে, সুন্নাহ পদ্ধতির বিবাহকে আপনাকে গুরুত্ব দেওয়াই লাগবে। যদি আপনি গুরুত্ব না দেন তো বিবাহেতেই যখন জাহেলিয়াত থাকবে তখন অন্যান্য ক্ষেত্রে আপনি ওই সুন্নাহ পদ্ধতি ঢেলে সাজাতে পারবেন না। এই জন্য বিবাহ একটা ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া মা'শারা শাবাব মান ইসতাতাআ মিনকুম, হে যুবক সম্প্রদায়, যাদের বিবাহ করার ক্ষমতা আছে তোমরা বিবাহ করো। বিবাহ করার ক্ষমতা কি? বিবাহ করার ক্ষমতা হলো স্ত্রী পরিচালনা করার ক্ষমতা। বিবাহ করার ক্ষমতা কি? বিবাহ করার ক্ষমতা হলো শারীরিক ক্ষমতা। বিবাহ করার ক্ষমতা কি? বিবাহ করার ক্ষমতা হলো আর্থিক ক্ষমতা। তার মানে যখন আপনার বিবাহ করার সামর্থ্য আসবে তখনই আপনাকে বিবাহ করতেই হবে। আর এ ব্যাপারে লাজনার ফতোয়া হলো উপযুক্ত বয়স হওয়ার পরে যদি সন্তানকে বাবা মা বিবাহ না দেয়, অর্থাৎ অভিভাবক বিবাহ না দেয়, তাহলে সন্তান বিবাহ বহির্ভূত যত গোপন পাপ করবে প্রত্যেক পাপের একটা করে ভাগ বাবা মার আমল নামায় লিপিবদ্ধ হবে। কথা বুঝেন নাই মনে হয়? কথা বুঝতে পেরেছেন? সন্তানকে বিবাহ না দিয়ে বাড়িতে বসিয়ে রেখেছেন, ছেলেকে বিবাহ দেন না, মেয়েটা চাকরি বাকরি করবে তারপরে মেয়েটাকে বিবাহ দিবেন। বা দেখা যাচ্ছে ছেলেটার উপযুক্ত বয়স হওয়ার পরেও আপনি ছেলেটাকে বিবাহ দিচ্ছেন না। কেন? রিজিকের চিন্তায়, যে আমার ছেলেটা বিবাহের পরে খাওয়াবে কি। আচ্ছা, আপনার দাদার বিয়ে হয়েছিল কত বছর বয়সে? আপনার দাদির বিবাহ হয়েছিল কত বছর বয়সে? আপনার নানার বিবাহ হয়েছিল কত বছর বয়সে? আপনার নানির বিবাহ হয়েছিল কত বছর বয়সে? তারা কি না খেয়েছিল, নাকি তাদের পরিবারে যে সুখ এবং শান্তি ছিল, আজকে আমাদের সমাজের পরিবারগুলোতে ওই সুখ এবং শান্তি নাই, তাই না? কেন নাই? দিনকে মূল্যায়ন করেন নাই তাই। কেন নাই? দিনের মর্যাদা দেন নাই তাই। এই জন্য মনে রাখার চেষ্টা করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুম, হে যুবক সম্প্রদায়, যার বিবাহ করার ক্ষমতা আছে তোমরা বিবাহ করো। আবার বিবাহ করার ক্ষমতা মানে এটা না যে বিবাহের পরে সেলফি তুলে ফেসবুকে আপলোড করে দেওয়া। বিবাহ করার ক্ষমতা মানে এটা নয় যে বিবাহ করার পরে স্ত্রীকে মোটরসাইকেলের পিছনে নিয়ে রাস্তায় বেপরদায় ঘুরে বেড়ানো, রাস্তার মানুষকে দেখানো, এটা বিবাহ করার পরে গায়রত সম্পন্ন স্বামীর কাজ না। কথা বুঝতে পেরেছেন? এই জন্য বিবাহ করার আগে স্ত্রী পরিচালনা করার ক্ষমতা অর্জন করতে হবে। বিবাহ করার আগে স্ত্রীকে যে আপনি দিনদারিতার মধ্যে রাখবেন, এই ক্ষমতা আপনাকে অর্জন করতে হবে। সুতরাং বিবাহের গুরুত্ব আছে। বিবাহ একটা ইবাদত। আমাদের সমাজে অনেকেই লালন ফকিরের মুরিদ আছে, এরা কি করে? এরা বিয়ে শাদী না করে মাজারে মাজারে লাল শালুর মতো লাল কাপড় পরে ঘুরে বেড়ায়, চুলের মধ্যে জট বাঁধা থাকে। এরা জীবনে বিয়ে শাদী করতে চায় না। এরা বলে বিয়ে শাদী করলে ইবাদতে বিঘ্ন ঘটতে পারে। আছে না আমাদের সমাজে লালন ফকিরের কিছু আদর্শ মনে রাখার চেষ্টা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল সম্পর্কে তিনজন এসে জানতে চাইলো, রাসূলের আমল সম্পর্কে তাদের জানানো হলো। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল সম্পর্কে জেনে তারা চলে যাচ্ছেন, যাওয়ার সময় নিজেরা নিজেরা আলোচনা করছেন, রাসূল নবী হওয়া সত্ত্বেও, মাসুম হওয়া সত্ত্বেও এত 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 বেশি আমল করেছে, আমরা তো কিছুই আমল করতে পারি না। তখন তিন বন্ধুর মধ্যে এক বন্ধু বলল, আমি জীবনে রাতে কখনো ঘুমাবো না, সারা রাত সালাত আদায় করব। তিন বন্ধুর মধ্যে এক বন্ধু বলল, আমি জীবনে কখনো রোজা ছাড়বো না, সিয়াম ছাড়বো না, সারা জীবন আমি সিয়াম পালন করব। তিন বন্ধুর মধ্যে এক বন্ধু বলল, আমি জীবনে কখনো বিয়ে শাদী করব না। কেন? বিয়ে শাদী করলে স্ত্রী পরিবার প্রয়োজন আসবে, তখন ওই স্ত্রী পরিবার পরিজনের মাধ্যমে ইবাদতে বিঘ্ন ঘটবে, এই জন্য আমি জীবনে বিয়ে শাদী করব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কথা শুনতে পেলেন। শুনতে পেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ডাক দিলেন, ডেকে বলছেন, শুনে রাখো, আমি নবী হওয়া সত্ত্বেও, রাসূল হওয়া সত্ত্বেও, মাসুম হওয়া সত্ত্বেও আমি রাতের কিছু অংশ ঘুমাই, কিছু অংশ ইবাদত করি, আমি কিছুদিন সিয়াম পালন করি, কিছুদিন সিয়াম ছেড়ে দেই। আল্লাহ রাসূল বলছেন, শুনে রাখো, আমি বিবাহ করেছি, আমার স্ত্রী পরিবার পরিজন আছে, যদি কেউ আমার এই সুন্নতের বিরোধিতা করে তাহলে সে উম্মত থেকে খারিজ হয়ে যাবে। তাহলে বিবাহ না করে মাজারে মাজারে লাল শালু করে ঘুরে বেড়ানোর অনুমতি ইসলামে আছে? কথা বলেন, ইসলামে আছে? ইসলামে নাই। এই জন্য মনে রাখার চেষ্টা করতে হবে। বিবাহের গুরুত্ব নিয়ে আলোচনা করলে এরকম বহু আলোচনা করা যায়, তবে আমি এদিকে সময় নষ্ট করার চেষ্টা করছি না। যে কথা বলতে চাচ্ছিলাম, বিবাহের গুরুত্ব আছে, বিবাহ করতেই হবে। বিবাহ করলে প্রত্যেক পুরুষ এবং নারীর জন্য তার চরিত্রের হেফাজত করা সহজ হয়ে যায়। কিন্তু দুঃখজনক হলো সত্য যে আজকে বাবা মা সন্তানদেরকে বিবাহ দিতে চায় না। মনে রাখার চেষ্টা করতে হবে, উপযুক্ত বয়স হওয়ার পরে সন্তানকে বিবাহ দেওয়া এটা বাবা মার অন্যতম একটা দায়িত্ব। সন্তানকে সাত দিনের দিন নাম রাখা যেমন বাবা মার দায়িত্ব, সন্তানকে আদর্শিত করা যেমন বাবা মার দায়িত্ব, সন্তানকে মানুষের মতো মানুষ করা যেমন বাবা মার দায়িত্ব, সেম একইভাবে ছেলে মেয়েকে উপযুক্ত সময়ে বিবাহ দেওয়া এটাও বাবা মার একটা দায়িত্ব। কথা বুঝতে পেরেছেন? সন্তানকে উপযুক্ত জায়গায় বিবাহ দেওয়া এটাও বাবা মার একটা অন্যতম দায়িত্ব। যদি বাবা মা এই দায়িত্ব অবহেলা করে তাহলে বাবা মাকে অবশ্যই জবাব দেওয়া লাগবে। আপনি আপনার সন্তানকে বিবাহ দিচ্ছেন না রিজিকের চিন্তায়। কেন? রিজিকের দায়িত্ব আল্লাহ আপনার উপরে দিয়েছে। কথা বলতেছেন এখন, আল্লাহ আপনার উপরে দিয়েছে। রিজিকের দায়িত্ব কার হাতে? কার হাতে? আল্লাহর হাতে। তো রিজিকের দায়িত্ব তো আল্লাহর হাতে, আপনি আল্লাহর কাছ থেকে নিজের কাছে ছিনিয়ে নিলেন কেন? আল্লাহ তো রিজিকের দায়িত্ব তার কাছে রেখে দিয়েছে, আপনি কেন আল্লাহর কাছ থেকে নিয়ে নিজের উপরে রিজিকের দায়িত্ব নিয়ে সন্তানকে বিবাহ দিচ্ছেন না, ছেলেকে বিবাহ দিচ্ছেন না? আপনি কি জবাব দিতে পারবেন কিয়ামতের মাঠে? সুতরাং সন্তানের রিজিকের চিন্তা করা বড় বিষয় না, সন্তানের চরিত্র গঠন করা বড় বিষয়। একজন ইমানদার, একজন পরহেজগার, একজন তাকওয়াশীল, একজন জ্ঞানী বাবা মার বৈশিষ্ট্য হলো সন্তানকে দ্রুত বিবাহ দিয়ে তাকে হালাল করে দেওয়া। কেন? সন্তানের চরিত্র গঠন করা এটা বাবা মার অন্যতম একটা দায়িত্ব। বাবা মা যদি দায়িত্ব অবহেলা করে তাহলে সন্তান পথভ্রষ্ট হয়ে যায়, সন্তান জাহালতের মধ্যে নিমজ্জিত হয়ে যায়। এজন্যই তো আজকে প্রেম প্রীতি ভালোবাসার নামে এরকম নোংরামি আমাদের সমাজে চলতেছে। কেন? সন্তানকে উপযুক্ত সময় হালাল করে দেয় না, বৈধ করে দেয় না। এই জন্য তারা তাদের চরিত্র অপাত্রে ব্যবহার করতেছে আজকে। এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। দ্রুত সময়ের মধ্যে সন্তানকে বিবাহ দিয়ে হালাল করে দিবেন। সেটা হতে পারে ছেলে, সেটা হতে পারে মেয়ে। এখন আসুন, আপনি বিবাহের জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন যে আপনার সন্তানকে বিবাহ দিবেন। বিবাহের প্রস্তুতি গ্রহণ করলে প্রথমে ছেলে এবং মেয়ে দেখার পালা আমাদের সমাজে প্রচলিত আছে। একটা মেয়েকে দেখতে যাওয়ার সময় তার সৌন্দর্য দেখা হয়, চেহারার সৌন্দর্য, এবং শারীরিক চেহারার সৌন্দর্যের পাশাপাশি দেখা হয় আর্থিক সচ্ছলতা এবং দেখা হয় বংশমর্যাদা। কিন্তু মনে রাখার চেষ্টা করবেন, যদি আপনি এ তিনটা পেয়ে যান এবং এই তিনটার সাথে সাথে দিনদারিতা পেয়ে যান, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসকে কেন্দ্র করে ওলামায়ে কেরাম বলেছেন এটা হলো নূরুন আলা নূর, এটা হলো কল্যাণের উপরে কল্যাণ, এটা হলো ভালোর উপরে ভালো, এটা হলো সফলতার উপরে সফলতা। তার মানে দিনদারিতাও আছে, বংশমর্যাদা আছে, দিনদারিতাও আছে, অর্থ সম্পদ আছে, দিনদারিতাও আছে, সৌন্দর্য আছে। এটা হলো সফলতার উপরে সফলতা, এটা হলো কল্যাণের উপরে কল্যাণ। কিন্তু দিনদারিতা নাই, আছে সৌন্দর্য, এখানে সফলতা নাই। দিনদারিতা নাই, আছে বংশমর্যাদা, এখানে সফলতা নাই। দিনদারিতা নাই, আছে অর্থ সম্পদ, এখানেও সফলতা নাই। আজকে আমাদের সমাজের যুবক ছেলেরা দিনদারিতাকে মূল্যায়ন না করে যে আপনার সাথে মোবাইলে প্রেম করে তাকে আপনি বিবাহ করার জন্য আল্লাহর কাছে চান। এজন্যই তো আজকে আমাদের সমাজে তালাকের প্রবণতা বেড়ে গিয়েছে। চতুর্দিকে শুধু তালাক আর তালাক, তালাক আর তালাক, যেদিকে যায় সেদিকেই তালাক। প্রতিটা পরিবারে অশান্তি, প্রতিটা পরিবারে সুখ নাই, স্বামী স্ত্রীর মধ্যে তৃপ্তি নাই, শান্তি নাই। কেন? আজকে বিবাহের সময় দিনদারিতাকে মূল্যায়ন করে না বিধায় আজকে পরিবারে সুখ নাই, আজকে পরিবারে শান্তি নাই, আজকে পরিবারে তৃপ্তি নাই। এই জন্য বিবাহের সময় আপনি দিনদারিতা দেখবেন প্রথমে। যদি দিনদারিতার পাশাপাশি আপনি অন্যান্য সৌন্দর্য, বংশমর্যাদা, অর্থ সম্পদ পেয়ে যান তাহলে আলহামদুলিল্লাহ। কিন্তু দিনদারিতা নাই, আছে সৌন্দর্য, আপনি বিবাহ সেখানে করবেন না। দিনদারিতা নাই, আছে অর্থ সম্পদ, টাকার মোহে আপনি বিবাহ করবেন না। দিনদারিতা নাই, আছে বংশমর্যাদা, বংশমর্যাদা আপনার পরিবারে সুখ দিতে পারবে না। এই জন্য দিনদারিতাকে মূল্যায়ন করতে হবে। যেখানে দিন আছে সেখানে সফলতা আছে, যেখানে দিন নাই সেখানে সফলতা নাই।